আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আলোচনা করব, অনেক ভাই বেরাদর আছে বাংলাদেশ থেকে জানতে চান যে ভাই ইটালিতে আসলে কি কাজ শিখা আসলে মনে করেন আমাদের জন্য সবচেয়ে ভালো হইব, এই একটা বিষয় হচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে জানতে চাইতেছেন ভাই আমরা যদি বিভিন্ন বর্ডার ক্রস করে ইটালিতে ঢুকি তাহলে বর্তমান পরিস্থিতি কি বা কি আসে বিষয়, এই একটা বিষয় হচ্ছে। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে অনেক ইটালিতে অনেক ভাই ব্রাদার আছে ইটালিতে কেস মারছেন, আপনি নেগেটিভ খাইছেন, কাগজ ব্লক হয়ে গেছে, ফলিও তো বিয়া ধরাই দিয়ে গেছে, এরা অনেক ভয়ের ভিতরে আছেন, তাদেরকে ইটালি ছেড়ে চলে যেতে হইব কিনা কি আসার বিষয়, এই বিষয়ে আমি কিছু কথা বলবো, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, যাতে আরও কিছু ভাই ব্রাদার যারা আছে, যারা এটা ইউরোপের দেশ ইটালির ভিতরে আসতে আগ্রহী, তাদের হয়তোবা এই বয়সটা শুনলে বা কথাবার্তা শুনলে তারা শান্তি পাইতে পারে বা তাদের কোনো উপকার আসতেও পারে। তো আমি সর্বপ্রথম আসবো আলোচনা করি আপনার কাজের যে বিষয়টা। দেখেন আপনারা বাংলাদেশ থেকে যারা আসেন তারা অনেকে, বেশিরভাগ মানুষই ভাই বাংলাদেশ থেকে কোনো কাজ শিখে আসেন না। আপনি যখন কোনো কাজ শিখে না আসবেন তখনই আপনার সবচেয়ে বেশি হয়তো বা রেস্টুরেন্টের মনে করেন প্লেট প্লেট ধুইতে হইব, তারপর অনেক বছর অনেক সময় কাজ শিখার পর সময় ব্যয় করার পর তারপর আপনি একটা শেফ বা একটা ভালো পজিশনে যাইবেন, ঠিক আছে? কিন্তু আপনি কাজ যদি জানা থাকে, যেমন এখন বলতে পারেন ভাই তাহলে কী কাজ শিখে গেলে সবচেয়ে ভালো হইব? এখানে দেখেন অনেকগুলো সেক্টর আছে। আপনি যদি সেলুনের কাজও জানেন, কেউ খারাপ মাইন্ডে নেবেন না, ঠিক আছে, কাজ তো কাজই ভাই না, সেলুনের কাজের চাহিদা ইটালিতে প্রচুর। তারপর আপনার আছে মোবাইল সফটওয়্যার, মোবাইলের, কম্পিউটারের, এইসব যে সফটওয়্যারের যে কাজগুলো আছে, এইসব কাজগুলো যদি আপনি বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন তাইলে আপনি ইটালিতে আইসা বেকার থাকতে পারবেন না, ঠিক আছে? আপনি দেখা যায় এই ধরনের কাজগুলো যদি করেন, দেখেন সেলুন, তারপর মোবাইল বা কম্পিউটার, এইসবের কাজ শিখলে কি আপনার বেশি দিন কাজ করা লাগবে না ভাই, ঠিক আছে? একটা জায়গায় দেখা যায় কিছুদিন কাজকর্ম করলেন, তারপর মন চাইলে আপনি মনে করেন যে একটা নিজে একটা ব্যবসার প্রতিষ্ঠান দাঁড়া করাইতে পারবেন। সেটা হইতে পারে সেলুন, সেটা হইতে পারে মোবাইল শপের দোকান, বা মোবাইল যে ঠিকঠাক করে বাংলাদেশে ওটা কী করে রিপেয়ারিং করে, এরকম একটা নিজে একটা দাঁড়া করাইতে পারবেন। কিন্তু একটা রেস্টুরেন্ট চাইলে কিন্তু আপনি সহজে দিতে পারবেন না বা এই জায়গায় খরচ অনেক ব্যয়বহুল, আর প্রথম অবস্থায় একটা মানুষের পক্ষে একলা অনেক কষ্টকর হয়ে যাবো গা, ঠিক আছে? তো যখনই আপনি ইউরোপের যে কোনো দেশে আসতে চাইবেন, সর্বপ্রথম চেষ্টা করবেন যে হাতের কাজটা শেখার জন্য। তারপর আমি আপনারা বলি, অনেক ভাই বেরাদর আছে যে ইটালিতে আছেন, কেস মারছেন, আপনার নেগেটিভ খাইছেন, কয়েকবার নেগেটিভ খাইছেন, আপনার কাগজ ব্লক হয়ে গেছে গা, আপনার কস্তুরার থেকে মানে থানার থেকে একটা ফলিও দিয়ে ভিয়া দিয়া দিছে যে এতদিনের ভিতরে তুই দেশ ছেড়ে দিবি, ঠিক আছে? এখন এইটা নিয়ে অনেকে ঘাবড়া যেতেছেন বা অনেকে ভয়ভীতিতে আছেন, তাহলে তো মনে হয় আমরা ইটালিতে আর থাকতে পারবো না, আমাদের চলে যেতে হইব। এই জায়গায় ভয়ের কোনো কারণ নাই ভাই। যখনই আপনাকে একটা ফলিও দিয়ে ভিয়া দিয়া দেয়, ঠিক আছে, যদি আপনার ওই জায়গায় লেখা থাকে এতদিনের ভিতরে ইটালিতে ত্যাগ করার জন্য, কোনো বিভ্রান্ত না হয়ে আপনি ভালো একটা উকিলের শরণাপন্ন হইবেন। উকিল দেয়া ইনশাল্লাহ রিকোয়েস্ট করলে আপনার কোনো সমস্যা নাই, টুডে টুমোরো পর্যায়ক্রমে আপনার ডকুমেন্ট পাইবেন, ঠিক আছে? আর আপনারা সবচেয়ে বড় ভুল করেন কি, উকিলগুলো ধরার ক্ষেত্রে আপনারা উকিলের ক্যাটাগরি দেখেন না ভাই, ঠিক আছে? একাল উকিলের কোন বিভিন্ন ধরনের উকিল আছে। আপনারা যে উকিলগুলো ধরবেন এগুলো ইমিগ্রেশন সাইডের উকিল থাকতে হইব। এখন আপনার হইছে মনে করেন যে মাথা ব্যথা, আপনি গেছেন দাঁতের ডাক্তারের কাছে, তাহলে কি চলবো? এই জিনিসটা আপনারা একটু মেমোরিতে রাখবেন। তারপর আছে অনেক ভাই ব্রাদার বলতেছে, ভাই আমরা সার্বিয়া দিয়া বা ইটালিতে বিভিন্ন বর্ডার ক্রস করিয়া যদি এখন আমরা ইটালিতে ঢুকি তাহলে আমাদের বর্তমান কি পজিশন বা কি হইব এই বিষয়ে, ঠিক আছে? দেখেন, আমি অন্তত অন্তত ইতালির বর্তমান যে পরিস্থিতি এবং ইতালির যে প্রধানমন্ত্রী জর্জা মেলোনি, তার যে ভাবভঙ্গি, কথাবার্তা এবং বাংলাদেশিদের জন্য যে একটা আইন তৈরি করছে যে বাংলাদেশ একটা নিরাপদ দেশ, ঠিক আছে? এইসব বর্ডার ক্রস কইরা যদিও আপনি ইটালিতে ঢোকেন, বর্তমান বা সামনের দিনগুলোতে, আজকে ধরেন আজকের দিন পর্যন্ত আপনার পরিস্থিতি খারাপ, ঠিক আছে? পরিস্থিতি অনেক খারাপ হইব আমি যেটা মনে করি। আর আপনি কাগজে কেস কালেকশন মারলো, ঠিক আছে, আপনি যখন ওই যে আজুলো মারবেন, মনে করেন যে 100-তে 1000-এ একজন কাগজ পাইবেন কিনা সন্দেহ, নেগেটিভ দিয়ে দিব, মারবেন নেগেটিভ, মারবেন নেগেটিভ। কারণ এখানে আপনি কোনো সমস্যা দাঁড়া করাইলেও ওরা দেখবো যে বাংলাদেশে যেটা নিরাপদ দেশ, ঠিক আছে, এই দেশে তো কোনো সমস্যা নাই, এদেশে তোরা এই যে আবি কে লেগে আর আজুলে মারবি কে লেগে। আমি সাময়িকভাবে বলুম যে ভুলেও কোনো বর্ডার ক্রস করিয়া ইটালিতে বর্তমান আসার চেষ্টা করেন না। যদি আসতে পারেন বৈধভাবে, বৈধ লিগেলে যদি আসতে পারেন, welcome.